চলছে বসন্ত ঋতু। আজকের প্রতিবেদন বসন্ত ঋতুর উপর। বসন্ত ঋতুতে যে সব ফুলগুলো ফোটে, পলাশ, শিমুল, কাঞ্চন, আমের ফুল, সব কিছু নিয়েই আজকের ভিডিও। তার সঙ্গে থাকছে পাশে নীলকুঠি। নীলকুঠির যে ভগ্ন ধ্বংসাবশেষ, যে বড় পৌর বাড়ি, সেই বাড়িটার কাহিনী কিছুটা থাকছে আজকে। ভিডিওটা পরপর স্কিপ না করে সাথে থাকো। খুব ছোটোবেলায় গানটা করছিলাম, এখন একটু একটু মনে আছে, তো করছি। পলাশ ফুলে মৌপিয়ে ওই বহু কথা কও উঠল ডেকে, শীষ দিয়ে যায় লেবু ফুলে, আদর মেখে পলাশ ফুলে মৌপিয়ে ওই শূন্য মনি এক লাগুনি কান্না হাসি পান্না চুনি, বিদায় বেলার বাঁশি শুনি হাসছে ভেসে ওপার থেকে পলাশ ফুলে মৌপিয়ে ওই বহু কথা কও উঠল ডেকে, শীষ দিয়ে যায় উদাস হাওয়ায় লেবু ফুলে আতর মেখে পলাশ ফুলে মৌপিয়ে ওই। হ্যাঁ, খুব সুন্দর পলাশ ফুল আমাদের গ্রামের ঐতিহ্য, এই 200 বছরের পুরনো। আজকের ভিডিও এই পলাশ ফুলকে নিয়ে, আর পাশেই আছে নীলকুঠি, নীলকুঠির কিছু কাহিনী নিয়ে আজকের প্রতিবেদন। তো চলো স্কিপ না করে পরপর দেখতে থাকো। নমস্কার, শুভ সকাল। সকালে যেহেতু ভিডিওটা হচ্ছে তাই শুভ সকাল জানালাম। আজকে চলে এসেছি প্রায় 200 বছরের পুরনো পলাশ ফুল গাছের নিচে। এই পলাশ ফুল গাছে আমাদের অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমাদের গ্রামের যত দাদা দিদি ভাই বোন কাকা জ্যাঠা যাই বলি না কেন, দাদু ঠাকুমা, সবার স্মৃতি জড়িয়ে আছে, আমারও জড়িয়ে আছে। এই ফুলগুলো দেখছো, ছোটবেলায় এই ফুলগুলো কুড়িয়ে আমরা শুকিয়ে রং করতাম এবং রং দোলের দিন রং খেলতাম। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে দর্শক বন্ধু, আমাদের গ্রামের ঐতিহ্য কিছু কিছু আছে। তো আজকে তার মধ্যে একটা পলাশ ফুল গাছ, আর ঠিক পাশেই আছে নীলকুঠি, সেটাও দেখাবো। তো চলো ফুল গাছটা দেখাই। এই হচ্ছে দেখো পলাশ ফুল গাছ, এর বয়স মোটামুটি 200 বছর। এত সুন্দর ফুল হয়, মাঝে বৃষ্টির জন্য ফুলগুলো ঝরে গেছে। গাছের নিচে দেখো প্রচুর ফুল পড়ে আছে। এই ডালটাতে এখনো আছে। এইরকম গুচ্ছাকারে ফুল ফোটে, অসাধারণ লাগে, ভীষণই সুন্দর লাগে। আমাদের গ্রামের মধ্যেই একটা গাছ আছে, মাত্র একটা, এই কমলা কালারের পলাশ ফুল। এটা আমাদের গ্রামের ঐতিহ্য বহন করে। আর এদের যে গোটা গ্রামে যে সরস্বতী পুজোর জন্য আমাদের পলাশ ফুল লাগে, আমাদের এখানে ফুল কিনতে হয় না, আমাদের এই ফুল গাছ থেকে ডাল ভেঙে নিয়ে গিয়েই আমাদের কিন্তু সরস্বতী পুজোর ফুল সব জোগাড় করে নেয়। তো এটা হচ্ছে হসপিটাল, দেখো এটা হচ্ছে হসপিটালের কোয়ার্টার সব, পাশেই হচ্ছে হসপিটাল দূরে। যদিও এখনো আমাদের এখানে একটু কি বলবো ভৌতিক ঘটনা কিছু কিছু আছে, তার জন্য কোয়ার্টারে কেউ থাকে না। তবে আমাদের চিকিৎসা ব্যবস্থা খুবই ভালো। এই পাশেই হসপিটাল, এখানে সব রকম চিকিৎসা হয়। ফিরে আসছে আবার এখানে। গাছটা এত পুরনো হয়ে গেছে, দেখো এর গাছের গায়ে সব উই পোকা লেগেছে। তবে আমি বলবো বেঁচে থাক আমাদের এই পলাশ ফুল গাছ, গ্রামের ঐতিহ্য। আমাদের বয়সে যারা অনেক অনেক আজকে তারা নেই, বা আর কিছু কিছু মানুষ এখনো বেঁচে আছে, তারা যেমন দেখেছে আমিও দেখছি, এবং আমার নেক্সট জেনারেশন দেখবে। সব জন্ম জন্মান্তরে এই গাছটা থাক এবং সবাই দেখুক, উপলব্ধি করুক, আনন্দ দেখ, আবার সবার আনন্দকে শেয়ার করব। তো চলো পাশে নীলকুঠি দেখাই।
এইটা হচ্ছে আমাদের গ্রামের শিমুল গাছ। এই গাছটা সেই ছোটোবেলা থেকে দেখছি, তাই আজও সেই একইভাবে গ্রামের লাল টকটকা ফুল দেয়, ভীষণই ভালো লাগে। এই বসন্ত ঋতুতে সারা গাছ জুড়ে লাল টকটকা শিমুল ফুল, খুবই সুন্দর, একদম লাল একটা চাদর বেছানো, ভীষণই ভালো লাগে। তাই দর্শক বন্ধু, তোমাদের দেখাচ্ছি আমাদের গ্রামের এই শিমুল গাছ, বেশ অনেক দিনকার পুরনো। আমি তো আমার জন্মের পর থেকে দেখছি, নিশ্চয়ই তার আগেরও গাছ। দেখতেই পাচ্ছ বেশ মোটাসোটা। আর চলে এসেছি আমের মুকুল। দেখো একদম আমার বাড়ির সামনে প্রচুর প্রচুর পরিমাণে আমের মুকুল এসেছে। প্রত্যেক বছর এই গাছটাতে প্রচুর মুকুল আসে। ভীষণই ভালো আম খেতে, মিষ্টি, আমরা যত খুশি পারি আর খাই। দেখো প্রচুর প্রচুর ফুল এসেছে। তা আমি জাস্ট স্পর্শ করছি। এবারও চলে এসেছি সাদা কাঞ্চন ফুল গাছের নিচে। দেখো কি সুন্দর, মনে হচ্ছে বরফ পড়েছে। ভীষণই ভালো লাগছে সাদা কাঞ্চন ফুল। এগুলো একমাত্র বসন্ত ঋতুতেই দেখা যায়। এবার চলে এসেছি আমরা নীলকুঠিতে। নীলকুঠির সামনে চলে এসেছি। এবার নীলকুঠির ভেতরে ঢুকবো। খুবই রিস্ক, এর ভেতরে বড় বড় সাপ, ভাঙা বাড়ি, তাও এর মধ্যে ঢুকবো। আজকে তোমাদের দেখাবো নীলকুঠির যে বড় বড় বিল্ডিং, তার বড় বড় দরজা, তীরবর্গা সব কিছু নিয়ে আজকের ভিডিও। তোমরা পরপর স্কিপ না করে দেখতে থাকো। এইসব জিনিস কিন্তু সহজে দেখা যায় না, তবে আমাদের গ্রামে আছে বলেই আমি হবি অফ সুলেখার মাধ্যমে তুলে ধরতে পারছি। দেখো অনেকে দূর দূর থেকে ঐতিহাসিক প্লেসে বেড়াতে আসে, আর অনেকে তো জানে না না এই যে পাটিকাবাড়ি গ্রামে নীল চাষ হতো, নীলকর সাহেবরা এখানেই থাকতো, নীল চাষিদের ওপর অত্যাচার করতো, সব কিছুই কিন্তু এইখানে এই জায়গা জুড়ে সেই স্মৃতিগুলো রয়ে গেছে। আমরা বড়দের মুখে গল্প শুনেছি, অনেক কিছু জানতাম, অনেক কিছু শুনেছি, সেগুলোকে চাক্ষুষ দেখছি। দেখো উপরের অবস্থা খুবই খারাপ, ভেঙে ভেঙে পড়ছে, তাও কিন্তু রিস্ক নিয়ে ভেতরে চলে এসেছি আমি। খুবই খারাপ অবস্থা, এখানে দাঁড়ানো মানে ভীষণই রিস্ক, তাও এসেছি। আমাদের ওই যে দেখো ওইখানে বড় বড় গাছ, বিল্ডিংটা ভেঙে পড়ছে। কত স্মৃতি জড়িয়ে আছে এই নীলকুঠিতে। আমাদের এখানে ইংরেজরা ছিল, ইংরেজরা যে বাড়িতে ছিল, ভাগ্যবশত আমরা সেই বাড়িতেই এখন বসবাস করছি। আর আমার শ্বশুরমশাই ছিলেন নায়েব, সেই সূত্রেই আমরা কোয়ার্টারে এখনও আছি। সেগুলো ভেঙে টেঙে আমরা নতুন করে সব ঠিকঠাক করে নিয়েছি। তো ওই বাড়িতে এমন কিছু নিদর্শন কিছু নাই, কিন্তু আমাদের গ্রামের মধ্যে এটাই একটা নিদর্শন, এই বাড়িটা, পুরনো বিল্ডিংটা। দেখে নাও, এটা হচ্ছে পেছনের দিক।
আর এখান থেকে পলাশ গাছটা এই যে দেখা যাচ্ছে, চারিদিকে কোয়ার্টার। আর ওই দিকে পিছনে দেখতে পাচ্ছ ওইটা এখানে প্রচুর গাছ ছিল, কেটে দেওয়া হয়েছে। এখন বাচ্চাদের একটা পার্ক করা হয়েছে। ওইদিকে আছে আরও সব কোয়ার্টার আছে। তবে ভীষণই ভালো লাগে গ্রামের কিছু দেখাতে পারলে। আজকে আমি হবি অফ সুলেখায় এসেছি তোমাদের জন্যই, কিন্তু তোমরা আজকে আমার পাশে আছো বলে কিন্তু আমার গ্রামের যে ঐতিহ্যগুলো তুলে ধরতে পারছি। দর্শক বন্ধু, তোমরা যেমন আমার পাশে আছো এবং নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই পাশে থেকো, যেন আমি আমার গ্রাম চাঁদপুর গ্রামের যেসব পুরনো ঐতিহ্যগুলো আছে আমি তুলে ধরতে পারি। আমি গর্ববোধ করি, কারণ আমার গ্রামের যে নীলকুঠিতে যে এইসব পুরনো ঐতিহ্যগুলো আছে এখনও দেখাতে পাচ্ছি। তবে হ্যাঁ, নীলকর সাহেবদের যে নীল চাষিদের ওপর অত্যাচার, সত্যি সেটা খুবই প্যাথেটিক। সে গল্প তো আছেই, তোমরা ইতিহাসের পাতায় পড়েছো। আর ওইদিকে যে আমাদের পুকুর আছে, প্রায় 12 বিঘার পুকুর, সেই পুকুরের নিচ দিয়ে আর আমাদের বাড়ির নিচ দিয়ে চলে গেছে ক্যানেল। মানে ওই দিকে পিছনে একটা, আমি গত ভিডিওতে দেখিয়েছি, একটা বড় ভৈরব ফিল্ড আছে আমাদের। তো ওই ফিল্ডের ভেতর দিয়ে, আমাদের বাড়ির ভেতর দিয়ে যে নীল চাষ হতো, সে ক্যানেলটা কিন্তু এখনও আছে। আমি যদি কোনোদিন সুযোগ পাই অবশ্যই দেখাবো। চলছে বসন্ত ঋতু, দেখো কোকিলের আওয়াজ। বিল্ডিংটাকে উল্টিয়ে পাল্টিয়ে ওপর নিচ একদম ভালো করে দেখাচ্ছি, দেখো যে কোনো মুহূর্তে কিন্তু ওপর থেকে ভেঙে পড়তে পারে, এত অবস্থা খারাপ। আর এখানে বড় বড় গাছ, বড় বড় সাপ, দুষ্কৃতিকারীরা এখানেই থাকে, এখানে ওদের যত সব দুষ্কর্ম করে। এখানে একদম নির্জন প্লেস, এখানে যদি কেউ কাউকে মেরে ফেলে রেখে যায় কিন্তু কেউ দেখতে পাবে না। ভীষণই একটা গা ছমছমে জায়গা, এখানে কিন্তু সকলে আসতে পারে না। আমি কিন্তু এর আগের দিন ভিডিওটা দেখিয়েছিলাম, আসতে পারিনি, তবে এবার আসলাম। কিভাবে আসলাম সত্যি আজ নারী দিবসে হয়তো আমি একজন নারী, সেই সাহসিকতার মনের জোরে কিন্তু আজকে এখানে পৌঁছে গেছি। ভীষণই খারাপ অবস্থা ভিতরটা, তোমাদের দেখালাম, তোমরা দেখো। আজকে পুরনো ঐতিহাসিক একটা প্লেসে চলে এসেছি, আমার খুব বাড়ির কাছেই। আমি একজন নারী এবং বিশ্বে যত নারী আছে প্রত্যেককে আমার শ্রদ্ধা। নারী ছাড়া কিন্তু পৃথিবী চলে না। অনেকে নারীকে ঘৃণা করে, তবে আজ নারী আছে বলেই কিন্তু পৃথিবীর সৃষ্টি যত কিছু কিন্তু নারীদের দ্বারাই হয়। নারীরা কিন্তু পিছিয়ে নেই। আজকে সমতল থেকে একদম খেচর স্পেস পর্যন্ত নারীরা চলে গেছে। স্বয়ং আমাদের যিনি মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি মমতা ব্যানার্জি, আমি ওনাকে ভীষণই শ্রদ্ধা করি, খুবই মানি। কেন মানি জানো? একজন মহিলা এবং বয়স্কা, তিনি এই বয়সে যা করছেন আমাদের সকলের জন্য, তাকে আমার প্রণাম। আমি তাকে দেখেও কিছুটা অনুপ্রাণিত হই যে তিনি যদি পারেন আমরা কেন পারবো না। তাই আমি আজকের দিনে চলে এসেছি এই পুরনো বিল্ডিংয়ে। আমাদের এখানে প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। এর ভেতরে কিন্তু ঢোকা প্রচণ্ড, মানে কি বলবো, রিক্সের। প্রচুর বড় বড় গাছ ভেঙে ভেঙে পড়ছে, সাপ আছে, সব কিছু উপেক্ষা করেও আমি চলে এসেছি। আমি নারী, আমার কিন্তু কোনো ভয় নেই। আমি এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে বেড়াই, সুন্দর সুন্দর ফুল নিজে উপলব্ধি করি এবং তোমাদের তুলে ধরি, তোমাদের দেখাই। সর্বশেষ কথা একটাই বলবো, যারা নারীদের ঘৃণা করে, অবমাননা করে, তারা প্রকৃত মানুষ না। নারীরাই হচ্ছে সব কিছুর মূলে নারী। একটা পরিবারের মধ্যেও নারীদের অবদান থাকে, একটা সমাজেও নারীদের অবদান থাকে, এবং বাইরেও যেসব বড় বড় জায়গা আছে সব ক্ষেত্রে কিন্তু নারীরা বিরাজ করছে। তাই আজকে নারী দিবসে আজকে আমার এই প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসি, টাটা।